হিটার জগ মানে পানি গরম করার জন্য, চা পানি করতে পারবে, দুধ গরম করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা কয় লিটারই?
এটা হচ্ছে 2 লিটার, এটা অনেক মজবুত, হেভি,
2 লিটারই, মজবুত হেভি।
অনেক হেভি। আরেকটা আছে হিটার এবং ফ্লাক্স,
হিটার এবং প্লাস
গরম করতে পারবে, গরম থাকবেও। এটা হচ্ছে জাহাজের room hitar 220 ভোল্টের, এটা হচ্ছে আপনার চারিদিকে মুভ করবে, এটা ঠান্ডা গরম বাতাস দুটোই পাবেন।
220 ভোল্টেজ।
দাম পড়বে 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা। এখন মুভিং করতেছে, চালু আছে না?
এগুলো মুভিং করতেছে, চালু, কমপ্লিট চালু। দুটো room হিটার, জি, এটা তাপ দিবে, বাতাস দিবে না কিন্তু।
এটা room hitar.
জাহাজের ইউপিএস, এগুলো কমপ্লিট চালু আছে, সবগুলো রানিং, সবগুলো চেক করে ব্যাটারি সহ দেখে শুনে নিতে পারবেন।
হুম
অকশনের ইনফ্রারেড চুলা, এটাতে আপনার যে কোনো পাতি ইউজ করা যাবে।
হুম
এখানে কিছু অকশনের ব্লেন্ডার আছে, এটা হচ্ছে আপনার 650 ওয়াট, 3500 টাকা।
হুম
এটা হচ্ছে 2.8 rice cooker, দাম পড়বে 250 টাকা।
এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে 1200 টাকা।
এটা কি
এটা হচ্ছে অকশনের স্পিকার, ব্লুটুথ স্পিকার, জি, টর্চ লাইট অকশনের।
স্পিকার? দেখি একটু। হুম হুম
এখন তো শীতকাল, মানুষদের এখন সোর্সারটার অভাব নেই।
হুম
আর এগুলো হচ্ছে আপনি ইউজ করতে পারেন ফ্ল্যাশ লাইটের মতো, অনেক আলো, মেড ইন জাপান লেখা আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার হেডলাইট, অনেকে দেখেন হাঁটাচলা করার জন্য অসুবিধা, মাথার আগে কাজ করতে পারবে, খামারে কাজ করতে পারবে, এটা আপনার মাছ ধরার জন্য ইউজ করতে পারবে।
কিংবা মাছ ধরার জন্য।
এটা সেন্সার আছে, আপনার হাতের ইশারায় চালু হয় বন্ধ হয়।
আচ্ছা আচ্ছা।
জাহাজের একটা অরিজিনাল ড্রিল মেশিন আছে, কেউ চাইলে নিতে পারবেন, একদম হেভি।
হুম হুম
বাড়িঘর করবেন, দুইতলা তিনতলা পানি তুলতে পারবেন, এক গোড়া পাম্প। এটা হচ্ছে আপনার প্রাইস। কিছু জাহাজের গিজার আছে, এটা হচ্ছে এরিস্টন, মেড ইন ইতালি, এটা হচ্ছে 15 লিটার প্রায় room hitar.
হুম হুম
এটার উপর আর room hitar হয় না, খুব ভালো room hitar, আপনার 8 প্লেটের,
হুম হুম 8 প্লেট।
8 প্লেটের room hitar, দাম রাখছে সিসি ক্যামেরা, এগুলো পার পিস কেউ নিতে চাইলে আমরা 300 টাকা করে রাখবো।
হুম
একটা আছে সোনি কোম্পানির, আপনার রেডিও সহ, দাম রাখতেছি 1200 টাকা।
হুম
এটা হচ্ছে এসপি কোম্পানির ডিজিটাল ডিসপ্লে সিস্টেম, একটা প্রিন্টার আছে, কমপ্লিট রানিং, এটা মেমোরি, পেন ড্রাইভ সব কিছু ইউজ করা যাবে।
হুম হুম কালারিং করা যাবে।
ছবি প্রিন্টার, কালার প্রিন্টার, শুধু ছবি প্রিন্ট করতে পারবে। কালার প্রিন্টার কেউ নিতে চাইলে নিতে পারবেন, কমপ্লিট রানিং আছে, 6 কালারের, একদম ফ্রেশ মাল, শুধু পাওয়ার টেস্ট, কোনো প্রিন্ট করে দেখানো যাবে না, শুধু পাওয়ার টেস্ট।
হুম
এটা হচ্ছে জাহাজের ওয়েলফুল ওভেন, এটা মাইক্রো গ্রিল সব কিছু করা যাবে। একদম রানিং চলতেছে, আমি সারাদিন দোকানে চালিয়ে রাখতেছি। এটা স্মার্ট অ্যান্ড্রয়েড 4K, voice control 50 ইঞ্চি, সিঙ্গার অরিজিনাল, কাটানো সব কিছু আছে।
হ্যাঁ, ওকে, সিঙ্গার কোম্পানির। হুম
এটা আমরা অরিজিনাল একটা এলজি কোম্পানির টিভি আছে, স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল এবং 4K TV, original LG, made in Korea, একদম ফ্রেশ।
হুম আচ্ছা আচ্ছা,
পুরোনো দিনের টিভি, তোশিবা কোম্পানি অরিজিনাল জাপানি, বাক্স টিভি অরিজিনাল জাপানি, আপনার দাম পড়বে 3500 টাকা।
বাক্সা টিভি। হুম হুম
এটা হচ্ছে সোনি ডেকসেট, এটা ব্লুটুথ সিস্টেম, কমপ্লিট রানিং আছে, ব্লুটুথ দিয়ে চেক করে দিব, দাম।
হুম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগত। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী চেয়ারম্যানঘাটা মেসেজ এস এস এন্টারপ্রাইজে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের ইলেকট্রনিক সামগ্রী ও অন্যান্য আসবাবপত্র।
দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেহেতু আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিও মূল পর্বে।
আসসালামু আলাইকুম রাসেল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম yousuf ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
কিছু অপশন আছে, সবগুলো টিভি নিয়ে আসছে আজকে।
আচ্ছা, টিভির ধামাকা অফার চলতেছে নাকি এখন
চলেন আমরা শুরু করি। জি, একটু রেটে কমাই দিব, অফারও ভালো দিব শীতের জন্য।
এই শীতের জন্য? Sony smart Android.
জি, অ্যান্ড্রয়েড টিভি 32 ইঞ্চি আপনার প্রাইস রাখতেছি 9000 টাকা।
9000 টাকা।
জি, স্মার্ট টিভি অ্যান্ড্রয়েড 9000 টাকা। সোনি একটা আছে স্যামসাং এর স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, এটার প্রাইস পড়বে 9000 টাকা, সেম প্রাইস।
কোনো সমস্যা আছে?
না, কোনো সমস্যা নেই, দেখে শুনে নিতে পারবে, কাস্টমারকে দেখাই দিব,
দেখে শুনে নিতে পারবো। বাংলাদেশের সকল জেলা থেকে নিতে পারবো।
যে কোনো জায়গায় পাঠিয়ে দিতে পারবে কুরিয়ারের মাধ্যমে।
ও আচ্ছা।
তারপর একটা সিঙ্গারের অরিজিনাল একটা টিভি আছে, এটা সিঙ্গারের স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল টিভি, 43 ইঞ্চি সিঙ্গারের অরিজিনাল, 16,000 টাকা পড়বে।
43 ইঞ্চি। 16,000 টাকা।
16,000, 43 ইঞ্চি 16,000, ব্লুটুথ সব কিছু চালানো যাবে।
43 ইঞ্চি 16,000 টাকা। ওকে, 4K resolution.
এটা 4K TV, 4K Android.
Okay, তারপর
তারপরে এটা হচ্ছে অরিজিনাল এলজি কোম্পানির নন স্মার্ট টিভি। কেউ যদি চায় সিসি ক্যামেরা লাইন দিতে অথবা বাসায় মনিটর ইউজ করতে চাইলে ইউজ করতে পারবে। এলজি কোম্পানির, এটার দাম রাখতেছি 6500 টাকা।
6500 টাকা,
জি, 32 ইঞ্চি 6500 টাকা এলজি কোম্পানি, কোনো সমস্যা নেই, দেখে শুনে নেবে, একদম নিখুঁত।
কোনো সমস্যা নাই। ওকে,
এটা হচ্ছে জাহাজের room হিটার 220 ভোল্টেজ, এটা হচ্ছে আপনার চারিদিকে মুভ করবে, এটা ঠান্ডা গরম বাতাস দুটোই পাবেন।
220 ভোল্টেজ।
দাম পড়বে 2000 টাকা।
2000 টাকা। এখন মুভিং করতেছে, চালু আছে না?
2000 টাকা। এখন মুভিং করতেছে, চালু, কমপ্লিট চালু, 220 ভোল্ট, 220 ভোল্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 220।
এটা মুভিং চাইলে অফ করতে পারবে, কেউ চাইলে মুভ অফ করতে পারবে। এখন মুভিং বন্ধ, যে মুভ বন্ধ এখন।
এই মুভিং কি এখন অফ হয়ে গেছে? আবার চালু করেন তো।
আবার চালু করলে আবার সুইচ দিলে চালু হবে।
হ্যাঁ হ্যাঁ, নোভা কোম্পানি।
আরো কিছু নোভা কোম্পানি অরিজিনাল জাহাজের আরো কিছু, এটা প্রাইস পড়বে 2000 টাকা।
এটার প্রাইস কত? এটা room হিটার,
জি, এটা তাপ দিবে, বাতাস দিবে না, কিন্তু তাপ দিবে, বাতাস দিবে, লাইটের মতো
এটা তাপ দিবে, বাতাস দিবে না, লাইটের মতন। আচ্ছা আচ্ছা, কেউ যদি চায় তার খামারে নিয়েও ইউজ করতে পারবো, আর নিজে ব্যবহার করলেও করতে পারবো।
ইউজ করতে পারবে, নিচে ব্যবহার তো করতে পারবে।
এটার প্রাইস কেমন আসতে পারে?
এটা প্রাইস পড়বে 1500 টাকা।
1500 টাকা।
ইউপিএস এগুলো কমপ্লিট চালু আছে, সবগুলো রানিং, সবগুলো চেক করে ব্যাটারি সহ দেখে শুনে নিতে পারবেন। প্রাইস জি, সবগুলো রানিং।
ও, আপনি তো রানিং করে দিছেন।
এগুলো পার পিস পড়বে আপনার 1300 টাকা, এক পিস 1300 টাকা করে, কমপ্লিট রানিং চেক করে দিব।
1300 টাকা। এটা কতক্ষণ ব্যাকআপ দিতে পারবো?
এটা ব্যাকআপ আমরা বলতে পারবো হয়তো 3-4 ঘন্টা ব্যাকআপ দিতে পারে।
আচ্ছা আচ্ছা, আমরা
কমপ্লিট রানিং পাইছি, এগুলো জাহাজ থেকে যেভাবে পাইছি ওভাবে রাখি দিচ্ছি। জাহাজের room হিটার চাইলে লম্বা করতে এটা এক্সচেঞ্জ সিস্টেম, এটা হচ্ছে তাপ দিবে, কোনো ফ্যান নেই। প্রাইস পড়বে অনলি 1500 টাকা। বড় জাহাজের oil room heater,
oil room heater.
oil room heater, এটার উপর আর room হিটার হয় না।
খুব ভালো room হিটার, আপনার 8 প্লেটের,
8 প্লেট
8 প্লেটের room হিটার, দাম রাখতেছি ৬০০০ টাকা।
৬০০০ টাকা। প্রাইস কম হবে না?
৬ একদম ফ্রেশ, প্রাইস একটু কমায় রাখবো, ৫.৫, ৫.৫ ফিক্সড, একদম ফ্রেশ, ৫.৫ ফিক্সড।
৫.৫। ওকে ওকে।
এখানে আছে আরেকটা আছে ওয়াল room হিটার, সে ওয়ালে লাগাইছে। ওয়াল room হিটার দাম পড়বে ৩০০০ টাকা।
৩০০০, মানে কাগজ দিয়ে ঢেকে রাখছে ময়লা যেত না পড়ে।
হ্যাঁ, ময়লার জন্য, ময়লার জন্য না পড়ে, খুলে ফ্রেশ করে দেখাই দিব।
আচ্ছা।
এটা হচ্ছে এসপি কোম্পানির ডিজিটাল ডিসপ্লে সিস্টেম, একটা প্রিন্টার আছে, কমপ্লিট রানিং।
ও হুম
এটা মেমোরি, পেন ড্রাইভ সব কিছু ইউজ করা যাবে।
হুম কালারিং করা যাবে।
ছবি প্রিন্টার, কালার প্রিন্টার, শুধু ছবি প্রিন্ট করতে পারবে। কালার প্রিন্টার কেউ নিতে চাইলে নিতে পারবেন, কমপ্লিট রানিং আছে, 6 কালারের, একদম ফ্রেশ মাল, শুধু পাওয়ার টেস্ট, কোনো প্রিন্ট করে দেখানো যাবে না, শুধু পাওয়ার টেস্ট।
হুম
পাওয়ার টেস্টের মাধ্যমে কেউ নিতে চাইলে নিতে পারবেন। এটা হচ্ছে টাচ ডিসপ্লে, ডিসপ্লে হচ্ছে টাচের উপর।
হুম আচ্ছা আচ্ছা।
এটার দাম রাখতেছি ৫০০০ টাকা, একদম ফ্রেশ মাল, ৫০০০ টাকা।
৫০০০ টাকা।
এর নিচে একটা ক্যাননের আছে, এটাও দাম রাখতেছি ৫০০০ টাকা।
আচ্ছা। হুম হুম এটা ওকে।
স্ক্যানার, প্রিন্টার, ফটো সব কিছু করা যাবে, এটাও ওকে, কমপ্লিট চালু, power test, only power test.
আচ্ছা, only power test. Room heater.
Room heater full টাওয়ারের মতো বড় সাইজের, এটা হচ্ছে আপনার digital timer system, timer system, Nova কোম্পানির অরিজিনাল।
Timer system. আচ্ছা, আবার নোভা কোম্পানি। হ্যাঁ, এটা প্রাইস কত আসতে পারে?
এটা প্রাইস পড়বে ২৫০০ টাকা, ২৫০০ টাকা।
২৫০০ টাকা। আলোচনার সুযোগ আছে?
একটু কমায় রাখতে হবে, আলোচনা সাপেক্ষে দরদাম করার সুযোগ আছে।
আচ্ছা, মানে দরদাম করার সুযোগ আছে। Okay fine.
আমাদের কিছু প্রিন্টার আছে, ব্রাদার, ক্যানন, তারপরে এসপি। এগুলো হচ্ছে স্ক্যানার প্রিন্টার আছে, লেজার প্রিন্টার আছে, নর্মাল প্রিন্টার আছে, কালার আছে, এগুলো সব colouring printer.
এগুলো কি কালারিং? Canon, Brother আর হচ্ছে HP.
Brother, SP, Epson, এটা ফটোকপি স্ক্যানার প্রিন্টার সহ আছে, আবার নর্মাল প্রিন্টারও আছে, দুটোই আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন আসতে পারে?
এগুলো প্রাইস ৪০০০ টাকা, ৩০০০ টাকা, ২০০০ টাকা, এক একটা এক এক প্রাইস।
এগুলো ভালো আছে?
জি ভালো আছে, চেক করে দিব। শুধু পাওয়ার টেস্ট হবে, পাওয়ার টেস্ট, স্ক্যানার, প্রিন্টার, ফটোকপি সব কিছু করা যাবে, কোনো কথা হবে না, শুধু পাওয়ার টেস্ট হবে, একদম ৪০০০ টাকা,
হুম হুম একদম ফ্রেশ। দেখি নিচের সাইডটা দেখি। একদম ঠিক আছে।
একদম ফ্রেশ, শুধু পাওয়ার টেস্ট।
কেন না ৪০০০ টাকা।
কেন নেই ৪০০০ টাকা ফিক্স। ভাই হিটার জগ,
মানে কেতলি?
কেতলি হিটার জগ, মানে পানি গরম করার জন্য, চা পানি করতে পারবে, দুধ টুধ গরম করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা কয় লিটারই?
এটা হচ্ছে ২ লিটার, এটা অনেক মজবুত, হেভি,
2 লিটারই। মজবুত হয়নি।
অনেক হেভি একটা, ১ কেজি ১.৫ কেজি ওজন আছে।
আচ্ছা, এটা প্রাইস কেমন আসতে পারে ভাইয়া?
এটা প্রাইস পড়বে ১২০০ টাকা, অনেক মজবুত, ১২০০ টাকা।
১২০০ টাকা। 2 লিটারে ১২০০ টাকা।
মানে জিনিসটা মজবুত, কাস্টমার হাতে না নিলে বুঝতে পারবেন।
ভিতরে কি এসএস? এসএস না?
ফুল অ্যাসেস, ভিতরে এক পার্ট, বাইরে আর এক পার্ট, টু পার্টের আর
আচ্ছা আচ্ছা, আসলে এটা তো কোনো দরদাম কমানোর কোনো সুযোগ নেই।
না, কোনো দরদাম করার সুযোগ নেই। ১২০০ টাকা পড়বে। মানুষরা দেখেন আগে, অনেক সুন্দর, গেটা অন্যরকম।
হ্যাঁ, অনেক সুন্দর।
আর এখানে আরেকটা আছে স্টিলে, এটা হচ্ছে আপনার ৬০০ টাকা, ৬০০ টাকা, অনলি ৬০০ টাকা, একদম ফ্রেশ।
তার ৬০০ টাকা, একদম ফ্রেশ।
তারপরে এখানে আরেকটা আছে হিটার এবং ফ্লাক্স,
হিটার এবং প্লাস।
গরম করতে পারবে, গরম থাকবেও, কাস্টমার আগে বুঝুক, গরম থাকবে এবং গরম করতে পারবে, দুটাই ফুল স্টিলের, কোনো কাজের কিছু নেই এখানে।
দেখি। আচ্ছা,
এটা প্রাইস পড়বে আপনার 1300 টাকা।
এটা কয় লিটারই?
এটাও 2 লিটার।
এটাও 2 লিটার।
2 লিটার 1300 টাকা।
1300 টাকা। আচ্ছা আচ্ছা, পাঞ্চিং করলেই পড়বে।
হ্যাঁ, এটার মধ্যে একটা কোয়ালিটি আছে, এটা সেম ডিজাইনে সেম কাজ।
আচ্ছা, হ্যাঁ, কালারটাও বেশ কম, জোস একটা কালার।
ডিজাইনটা শুধু ভিন্ন। কালারটা অনেক সুন্দর, সেম প্রাইসে 1300 টাকা।
1300 টাকা।
এখানে একটা আছে কেটলি, ইলেকট্রিক্যাল কেটলি।
কেতলি, ইলেকট্রিক্যাল কেতলি,
এটা হিটার টিটার সব কমপ্লিট রানিং আছে। আর এটা দেখাই দেন, এটা জাপান লেখা আছে অরিজিনাল। নোভা মানে চাইনা না, নোভা হচ্ছে জাপান কোম্পানি, অরিজিনাল জাপান।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে আপনার 1500 টাকা।
1500 টাকা। এটা SS body,
SS body full steel. এখানে একটা আছে পপকর্ন মেশিন, এটা হচ্ছে বুটটা দিবে, এখান থেকে পপকর্ন হয়ে বের হবে।
পপকর্ন মেশিন, আচ্ছা আচ্ছা,
এটা পপকর্ন মেশিন অরিজিনাল কমপ্লিট চালু আছে। এটা প্রাইস পড়বে আপনার 1200 টাকা।
1200 টাকা, এটা কি কমানোর কোনো সুযোগ আছে?
অনলি 1200 টাকা। না, কমানোর কোনো সুযোগ নেই। আর একটা আছে টোস্টার।
টোস্টার,
এটা হচ্ছে আপনার পরোটি দিলে টোস্ট হয়ে বের হবে,
মানে টোস্ট হিসেবে বের হবে, শক্ত হয়ে।
টোস্টার হচ্ছে আপনার 600 টাকা।
600 টাকা।
600 টাকা, অনলি 600 টাকা টোস্টার। হচ্ছে জাহাজের ডিভিআর, সিসি ক্যামেরার জন্য আর কি। এগুলো একদম ফ্রেশ, হার্ড ডিস্ক সবকিছু লাগানো আছে। এখানে 16 চ্যানেল আছে, 10 চ্যানেল আছে, 13 চ্যানেল আছে, মানে বিভিন্ন সাইজের বিভিন্ন কোয়ালিটির আছে, বিভিন্ন নামের আছে। যার যেটা পছন্দ হয় সেটা নক করবে, দেখাই দিব। প্রাইস পড়বে 2500 টাকা।
2500 টাকা
পার পিস 2500। সনের ইনফ্রারেড চুলা, এটাতে আপনার যে কোনো পাতি ইউজ করা যাবে। এটা প্রাইস পড়বে আপনার 3500 টাকা।
3500 টাকা।
3500, পিছনে স্টিল, উপরে কাঁচ।
আচ্ছা, যে কোনো পাতিল।
যে কোনো পাতি ইউজ করতে পারবে, এটাও ইলেকট্রিক, এটা প্রাইস পড়বে 2000 টাকা। এটা যে কোনো পাতি ইউজ করতে পারবে।
2000 টাকা।
ওয়েল্ডিং মেশিন আপনার 405 এম্পিয়ারের, এটাতে ডিসপ্লে আছে। আর এটা হচ্ছে সার্কিট ব্রেকার সিস্টেম, কোনো সময় শর্ট খাইলে সার্কিট ব্রেকার পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে অপশনের মাল, এটার যা আছে পার্টস সবকিছু পাবে, ফুল সেটআপ আছে এখানে,
এভরিথিং সব আছে,
সব কিছু আছে আপনার। দাম পড়বে 7000 টাকা।
7000 টাকা।
হ্যালোজেন মানে এটা আপনি বাইরে যে কোনো জায়গায় লাগাইতে পারবেন, ছাদের উপর লাগাইতে পারবেন, অথবা এখন শীতকাল আসছে ব্যাডমিন্টন খেলার জন্য এটা লাগাইতে পারবেন।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে আপনার 1500 টাকা।
1500 টাকা।
1500 টাকা। এটার মধ্যে আবার 50 ওয়াট আছে, এটা প্রাইস পড়বে 1200 টাকা। কুলার বড়, বিশাল বড় বাইনোকুলার কমেটেড, এটা অনেক পাওয়ারফুল, অনেক রেঞ্জ, হাই কোয়ালিটি, এটা একদম ফ্রেশ, কোনো স্পোর্ট নেই।
আচ্ছা,
স্পোর্ট ছাড়া। এটা প্রাইস পড়বে 4500।
4500।
জি, এটার থেকে একটু ছোট সাইজের আছে, এটা নিলে প্রাইস পড়বে আপনার 1800 টাকা।
1800 টাকা।
তারপরে আর একটু ছোট সাইজের একটা আছে, এটা নিলে প্রাইস পড়বে 1200 টাকা।
1200 টাকা।
1200 টাকা।
মানে আমি তিন সাইজের আছে,
তিন সাইজ আছে। একটা আছে ভিডিও ক্যামেরা, রানিং আছে, চেক করে দিব, চাইলে চেক করে নিতে পারবে।
ক্যামেরা এটা ভালো,
এটা দিয়ে দেখতে পারবেন লেন্স, মানে লেন্সটা দিয়ে দেখতে পারবেন, ডিসপ্লেটা চালু নেই, ডিসপ্লে তার খোলা। তো আমরা কমপ্লিট রানিং আছে, চেক করে দিব, ডিসপ্লে তার খোলা, যে অবস্থা সে অবস্থা নিতে পারবে চাইলে।
আচ্ছা, এটা প্রাইস কত?
পড়বে 5000 টাকা।
5000 টাকা।
অপশনে ব্লেন্ডার আছে, এটা হচ্ছে আপনার 650 ওয়াট, 3500 টাকা।
3500 টাকা, 650 ওয়াট।
650 ওয়াট। আবার 750 ওয়াট আছে, সেম প্রাইস, এটাও 3500 টাকা।
3500 টাকা।
3500 টাকা। আর কিছু বাজাজের ব্লেন্ডার আছে 1200 ওয়াট, হাই কোয়ালিটি।
এটা আপনার হলুদ, ধনিয়া, জিরা, চাউল, পাথর সব গুঁড়ি করতে পারবে।
আচ্ছা।
1200 ওয়াট, দাম পড়বে 4500 টাকা।
4500 টাকা।
জি, 4500। এটার মধ্যে একটু বড় নিতে পারবে, বুলডোজার একটা আছে 1400 ওয়াট, বাজাজ কোম্পানির, 5000 টাকা। একদম হেভি, যারা অনেক কমার্শিয়াল ইউজ করতে চায় ওরা এগুলো নিতে পারবে।
5000 টাকা।
2.8 rice cooker, দাম পড়বে 250 টাকা। ভাত তরকারি সব কিছু পাক করতে পারবে।
250 টাকা।
দুই বাটি, এটা 2.8 লিটার।
আচ্ছা, এটা কয় লিটারই?
এটার মধ্যে 1.8 আছে আপনার 2200 টাকা।
আচ্ছা।
এটা হচ্ছে সিঙ্গারের স্টিম আয়রন, একদম ফ্রেশ, দাম রাখতেছি 1600 টাকা।
1600 টাকা।
1600 টাকা হচ্ছে সিঙ্গার স্টিম আয়রন। 1600 টাকার একটা আয়রন আছে মেড ইন জাপান, দাম পড়বে আপনার 1300 টাকা।
1300 টাকা।
1300 টাকায় প্যানাসোনিক আয়রন।
কোনো কমের সুযোগ আছে?
না, ময়দা আটা মিক্স করতে পারবে। এটার প্রাইস পড়বে 1000 টাকা।
1000 টাকা।
এটা সব কিছু পার্টস আছে ভিতরে, ইংল্যান্ডের লেখা হচ্ছে টিপি লিঙ্কের রাউটার।
আচ্ছা।
এগুলো আপনার যে কোনো জায়গায় পাবেন, তবে দাম বেশি, আমার থেকে কম দাম নিতে পারবেন। পার পিস 1000 টাকা করে।
কয় স্টিক? এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে 1200 টাকা।
এটা কি
এটা হচ্ছে অপশনের স্পিকার, ব্লুটুথ স্পিকার।
স্পিকার? দেখি একটু ঘুরান ঘুরান ঘুরান।
জি, একদম ফ্রেশ। এটা 3 ঘন্টার উপর ব্যাকআপ। স্পিকার আছে 8 ইঞ্চি স্পিকার, আপনার মাইক্রোফোন, ব্লুটুথ সব কিছু ইউজ করতে পারবে। দাম রাখতেছে 1800 টাকা। এটা কমপ্লিট চালু আছে, চেক করে দেবে, যে নিবে সে চেক করে নিতে পারবে।
এটাও চালু আছে,
এটা 12 ভোল্টের লাইনও আছে, আপনার ব্যাটারি দিয়ে চালাইতে পারবে।
ওকে।
এসিডিসি দুইটাই লাইন আছে। আর এটার মধ্যে একটা বড় সাইজের আছে, এটা সাইজ কেউ নিতে পারবেন, বড় সাইজ, একদম বড়।
এটাও অনেক বড়।
হ্যাঁ, অনেক বড়, একদম ফ্রেশ।
এটার প্রাইস কত?
এটার দাম রাখতেছি 2500 টাকা।
2500 টাকা। ভাই, কিছু টর্চ লাইট দেখা যায়, একটু বলেন তো এই সম্পর্কে।
জি, এগুলো হচ্ছে টর্চ লাইট অকশনের। এখন তো শীতকাল, মানুষদের এখন সোসারটার অভাব নেই। আর এগুলো হচ্ছে আপনি ইউজ করতে পারেন ফ্ল্যাশ লাইটের মতো, অনেক আলো। মেড ইন জাপান লেখা আছে, Made in Japan.
আচ্ছা, জাপান।
এটা হচ্ছে দুই ব্যাটারির, দাম পড়বে 1500 টাকা।
1500 টাকা দুই ব্যাটারি।
1500 টাকা দুই ব্যাটারি, একদম ফ্রেশ মাল এগুলো।
এই যে একটু কমানোর সুযোগ আছে?
এটা হচ্ছে 3 ব্যাটারি, জিপাস কোম্পানি, জার্মানি।
এটা ওইটা থেকে বড়।
হ্যাঁ, ওটার থেকে বড়, ওই সাইজের বড়। এটার দাম রাখতেছি 1800 টাকা, বড় সাইজের।
1800 টাকা। আচ্ছা আচ্ছা, সব আছে এটার সাথে, A to Z, charger,
সব আছে, এটা charger, battery সব কিছু আছে, এসপি ব্যাটারি আছে।
এক্সপিয়ার ব্যাটারিও আছে,
এগুলো হচ্ছে আপনার হেডলাইট। অনেকে দেখেন হাঁটাচলা করার জন্য অসুবিধা, মাথার আগে কাজ করতে পারবে, খামারে কাজ করতে পারবে, এটা মাছ ধরার জন্য ইউজ করতে পারবে।
কিংবা মাছ ধরার জন্য।
এটা সেন্সার আছে, আপনার হাতের ইশারায় চালু হয় বন্ধ হয়, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে 500 টাকা।
500 টাকা।
আর এখানে কিছু কম দামি আছে আরো, এটা হচ্ছে 300 টাকা,
ও হুম হুম, অনেক আলো।
অনেক আলো। এটা হচ্ছে আপনার 400 টাকা। এগুলো ওয়াটার প্রুফ,
হ্যাঁ, ও মানে পানি ঢুকবে না।
পানি ঢুকবে না। এটা আছে, এটা একটু বড় সাইজের আছে, এটা বড়টা নিতে পারবে 500 টাকা। অপশনের গ্রাইন্ডিং মেশিন, রড কাটার, পাথর কাটা, ইট কাটার জন্য মানুষ ইউজ করে আর কি। এটা প্রাইস পড়বে 1400 টাকা।
1400 টাকা। কত আরপিএম?
এটা হচ্ছে আপনার
15,000 না 16,000?
10,500 RPM।
আচ্ছা আচ্ছা,
11,000 RPM।
এটার প্রাইস কত?
একই প্রাইস 1400 টাকা।
এই হলুদ কালারটা
একই প্রাইস, সবগুলো একই প্রাইস 1400 টাকা।
1400 টাকা।
1400 টাকা পার পিস, 1400 টাকা।
এটার সাথে যা যা লাগার সব কিছু আছে।
যা যা লাগে মেশিন, ড্রিল মেশিনের মধ্যে মাঝারি সাইজ, এটা অ্যাঙ্গেল বলেন কাঠ বলেন সব কিছু সিদ্ধ করতে পারবে।
হুম হুম আচ্ছা,
এটা ডানে বাঁয়ে ঘুরবে, দুনো পাশে ঘুরবে, এসি বাড়াতে পারবে, কমাইতে পারবে। প্রাইস রাখতেছি 1800 টাকা।
মানে রিভার্স ফরওয়ার্ড দোনোটা আছে।
রিভাইজ করা যাবে, হ্যাঁ 1800 টাকা।
আচ্ছা,
এখানে একটা ছোটো ছোটো আছে জার্মানি, এটা প্রাইস রাখতেছি 1200 টাকা, এটাও রিভাইজ করা যাবে।
1200 টাকা। আচ্ছা, ওই হ্যামার ডিল দেখা যাচ্ছে একটা বড়।
এখানে একটা বড় হ্যামার ড্রিল আছে, জাপানি কোম্পানি, জাপানি কোম্পানি 4000 ওয়াটের, এটা প্রাইস রাখতেছি 3000 টাকা।
হুম হুম 3000 টাকা।
3000 টাকা। জাপানি জাহাজের একটা অরিজিনাল ড্রিল মেশিন আছে, কেউ চাইলে নিতে পারবেন, একদম হেভি।
হুম হুম
এটার দাম রাখতেছি 2500 টাকা, অরিজিনাল জাহাজের হেভি কোয়ালিটি।
2500 টাকা। ব্যবহারকৃত।
বাড়িঘর করবেন, দুইতলা তিনতলা পানি তুলতে পারবেন, এক গোড়া পাম্প। এটা হচ্ছে আপনার প্রাইস রাখতেছি 4000 টাকা। এটার মধ্যে 1 বছরের গ্যারান্টি আছে, কেউ নিতে চাইলে 4500 টাকা। 1 বছরের গ্যারান্টি হলো ইটালি কোম্পানি 4500 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে রসি বান্ধি পানির ভিতরে ফেলে দিবে, পুকুরে ফেলে দিবে, পানি তুলবে। এটা দাম রাখতেছি 5000 টাকা, 5000 টাকা।
5000 টাকা। হুম
আর এখানে একটা আছে বড় জাপানি কোম্পানির, এটা প্রাইস রাখতেছি 9000 টাকা।
এটা কি ইয়া কয় গোড়া?
এটা হচ্ছে এক গোড়া, এক গোড়া হেভি কোয়ালিটির গিজার আছে।
ওকে।
এটা হচ্ছে এরিস্টন, মেড ইন ইতালি।
হুম হুম
এটা হচ্ছে 15 লিটার, প্রাইস পড়বে আপনার 4000 টাকা।
4000 টাকা।
4000। এটা আছে 45 লিটার, প্রাইস পড়বে 4000 টাকা।
হুম
তারপর এখানে একটা আছে 45 লিটার, এটা প্রাইস পড়বে 4000 টাকা। এগুলো লাইন দিয়ে চেক করে দেখা যাওয়া যাবে।
চার। আচ্ছা, কিছু কমর দেখা যায়, একটু কমরটা বলুন।
এখানে কিছু বেসিন আছে, এই বেসিনগুলো যদি কেউ নিতে চায় পার পিস 300 টাকা।
বেশি
যার যত পিস লাগে তত পিস নিতে পারবে।
300 টাকা। ওগুলো জাহাজের না?
হ্যাঁ, জাহাজের পার পিস 300 টাকা।
আর এটা স্কেল দেখা যায়, ওয়েট স্কেল।
এখানে একটা স্কেল আছে, দাম পড়বে 2200 টাকা, 40 কেজি 2200 টাকা।
500 টাকা। 1 প্লাস 1 প্লাস।
আছে জাহাজের জাপানি কার্ড সেট, এটাতে আপনার মোবাইলের লাইন আছে এবং ইউএসবি লাইন আছে।
হুম আচ্ছা, এটাতে মূলত কি করে কইতে পারেন?
এটা দিয়ে স্পিকার চালায়, 8 ইঞ্চি স্পিকার চালাতে পারবে, 4টা চালাতে পারবে 8 ইঞ্চি স্পিকার।
আচ্ছা আচ্ছা। হুম
এটাকে আমরা হেভি, এটা 12 ভোল্ট লাইন দিয়ে চালাতে পারবে, গাড়িতে চালাতে পারবে, বাসায় চালাতে পারবে।
হুম
মেড ইন জাপান টয়োটা কোম্পানির।
হুম প্রাইস কত?
এটা প্রাইস পড়বে 2500 টাকা, 2500।
2500 টাকা।
কমপ্লিট রানিং চেক করে দেখাই দিব। এখানে একটা 150 কেজি স্কেল আছে, Weight scale 150 KG, এটা একদম ফ্রেশ, প্রাইস পড়বে 1200 টাকা।
Weight scale. হুম
সিসি ক্যামেরা, এগুলো পার পিস কেউ নিতে চাইলে আমরা 300 টাকা করে রাখবো পার পিস।
হুম 300 টাকা করে পার পিস।
যে অবস্থা সেই অবস্থা।
ওকে।
জমিনে কৃষিকাজ ইউজ করে আর কি, জমিনে পানি দেওয়ার জন্য অথবা পুকুর সেচার জন্য। এটা 2 ইঞ্চি ঢুকবে, 2 ইঞ্চি বের হবে, মানে ডেলিভারি 2 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা। হুম
এটার দাম রাখতেছে আপনার 5000 টাকা,
5000 টাকা।
5000 টাকা। এটার মধ্যে আপনার 1.5 ইঞ্চি আছে, 4000 মাঠ ফার্ম আছে, এগুলো দেখেন, এগুলো প্রাইস পড়বে আপনার 9000 টাকা। এটা অনেক বড়, আপনার 20 কেজি ওজন আছে এটা। এখানে একটা আছে, এটা হচ্ছে 2 ইঞ্চি ডেলিভারি হাফ গোড়া, হাফ গোড়ার মধ্যে 2 ইঞ্চি ডেলিভারি, দামও কম, অনলি 6000 টাকা।
প্রাইস কত? 6000 টাকা।
6000 টাকা।
দুই গোড়া।
এক গোড়া মানে হাফ গোড়ার মধ্যে 2 ইঞ্চি ডেলিভারি, হাফ গোড়া 2 ইঞ্চি ডেলিভারি 6000 টাকা।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে টয়ো কোম্পানির জাপান টেকনোলজি, এটা আপনার 7000 ওয়াট হ্যামার ডিল, এটা ওয়াল সব ভাঙতে পারবে, দাম রাখতেছি 4000 টাকা। এখানে দুইটা ট্যাপ আছে, এগুলো কমপ্লিট রানিং আছে, কেউ চাইলে নিতে পারবেন, চেক করে দেখা দিব। পার পিস 1500 টাকা।
পার পিস 1500 টাকা।
এটা 1500, এটা 1500। কোম্পানির আপনার রেডিও সহ দাম রাখতেছি 1200 টাকা। এটা ক্যাসেট সহ চলবে, ক্যাসেট আছে, অনলি ক্যাসেট সহ আছে, এখানে চালাই দেখা দিব।
1200 টাকা। চালিয়ে দেয় পারবেন। ওকে, ব্যাটারি দিয়ে চালান দেবে।
অনলি 1200 টাকা। ব্যাটারি চলবে, কারেন্ট দিয়ে চলবে, দুইটা দিয়ে চালাতে পারবে। পুরোনো দিনের টিভি আছে, অরিজিনাল পুরোনো দিনের টিভি, তোশিবা কোম্পানি অরিজিনাল জাপানি বাক্স টিভি, অরিজিনাল জাপানি, আপনার দাম পড়বে 3500 টাকা।
পুরানো দিনের টিভি, বাক্সা টিভি। 3500 টাকা।
তারপর একটা সোনি আছে, এটাও পড়বে 3500 টাকা, একদম ফ্রেশ।
সনি কোম্পানি না?
জি। তারপর এখানে আরেকটা আছে স্যামসাং, এখানে টিসিএল, টিসিএল একটা আছে, সবগুলো পার পিস 3500 টাকা করে, যেটা মশলা নিতে।
স্যামসাং। এগুলো প্রাইস কত পড়বে?
আপনাদের একটা কার্টন দেখাইছিলাম 50 ইঞ্চি টিভি, এই কার্টন একটা আছে, এখানে একটা খোলা আছে, এটা একদম রানিং চলতেছে, আমি সারাদিন দোকানে চালিয়ে রাখতেছি।
আচ্ছা,
এটা smart Android 4K voice control 50 inch, Singer original, কার্টনও সব কিছু আছে।
হ্যাঁ, okay. Singer company।
এর দাম রাখতেছে 21,000 টাকা, 21,000 টাকা, একদম ফ্রেশ।
21,000 টাকা।
স্মার্ট টিভি আছে, স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল এবং 4K TV, original LG, made in Korea, একদম ফ্রেশ, দাম রাখতেছে 18,000 টাকা, 18,000 টাকা এলজি কোম্পানির টিভি।
আচ্ছা আচ্ছা, 18,000 টাকা। এটা কি আলোচনা করার সুযোগ আছে?
না, একদম কোনো আলোচনা করা যাবে না, ফিক্স প্রাইস।
একদম। ওকে, এখান থেকে দেখে শুনে সবকিছু যাচাই বাছাই করে তারপরে নিতে পারবো।
হ্যাঁ ঠিক আছে, এভাবে নিতে পারবো,
এ কি সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে?
ডেলিভারি দেওয়া হবে, যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবে।
ওকে,
এটা হচ্ছে জাহাজের ওয়েলফুল ওভেন, এটা মাইক্রো গ্রিল সব কিছু করা যাবে, দাম রাখতেছি 5500 টাকা, 5500 টাকা।
5500 টাকা। এটা কত লিটারই?
এটা হচ্ছে আপনার 2.5 লিটার।
28 লিটার।
আর একটা সিঙ্গারের একটা বড় ওভেন আছে, মাইক্রো ওভেন, রান্না বান্না সহ সব কিছু করা যাবে, 5500 টাকা, 5500 টাকা।
5500 টাকা।
এতে 30 লিটার।
30 লিটার।
সোনির ডেকসেট, এটা ব্লুটুথ সিস্টেম, কমপ্লিট রানিং আছে, ব্লুটুথ দিয়ে চেক করে দিব, দাম রাখতেছি 4000 টাকা, একদম 4000। কমপ্লিট সব কিছু ওকে আছে।
সব কিছু ওকে আছে।
এখানে একটা স্পিকার আছে বড় সাইজের, দাম রাখতেছি 2500 টাকা, দুইটা স্পিকার
দুইটা স্পিকার একসাথে।
একসাথে এমপ্লিফায়ার সহ 2500 টাকা, 2500 টাকা, 1000 টাকা।
2500 টাকা। আচ্ছা,
একটা বড় স্পিকার আছে, এটা মাইক্রোফোন সহ 2000 টাকা, 10 ইঞ্চি স্পিকার, ব্লুটুথ দিয়ে চালানো যায়।
2000 টাকা। আচ্ছা, ব্লুটুথ দিয়ে চালান যাবে।
এখানে একটা আছে বড় এমপ্লিফায়ার 3000 টাকা। গরম পানি দুইটা করবে, একটা দিয়ে ঠান্ডা পানি, একটা দিয়ে গরম পানি, বোতল সহ প্রায় 2500 টাকা।
পানির ডিসপেন্সার,
হ্যাঁ, পানি ডিসপেন্সার। একটা আছে wifi ক্যামেরা,
wifi ক্যামেরা দেখে খোলেন তো।
wifi ক্যামেরা, এটা কমপ্লিট চালু, একদম ফ্রেশ মাল।
আচ্ছা, এটা মুভিংও করবে,
মুভিং করবে, চারিদিকে মুভ করে মোবাইল থেকে দেখতে পারবে, বিশ্বের যে কোনো জায়গায় দেখতে পারবে।
ওঠা নামা করবে।
হ্যাঁ, ওটা নামা হবে, মুভ করবে। এটা দাম রাখতেছি 1500 টাকা।
1500 টাকা।
1500 টাকা।
অনেকে লাইট হিসেবে ইউজ করতে পারবে।
ইউজ করতে পারবে।